নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বলবো যে দীক্ষা নিয়ে, দীক্ষা কি এবং দীক্ষা কেন নেবেন সেই সম্পর্কেই আজকে আমি আলোচনা করব। আর দীক্ষা আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ, দীক্ষা নিলেই পুজো সফলতা পাবে, না নিলে পাবে না, সেটাই আজকে বলবো। আর সব কিছুই আপনারা ভালো করে শুনবেন, ভিডিওটি স্কিপ করবেন না, তবেই বুঝতে পারবেন যে দীক্ষা নিলে কি হয়, না নিলে কি হয়। বন্ধুরা, দীক্ষা হচ্ছে একটা সংস্কৃত শব্দ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হিন্দু দর্শনে গুরুকে সর্বোচ্চ স্থান দেওয়া হয়েছে, পরম ব্রহ্মের স্বরূপ রূপে উল্লেখ করা রয়েছে। তিমির অন্ধকারাচ্ছন্ন মনকে যিনি জ্ঞানের আলোয় আলোকিত করেন তিনি হচ্ছেন গুরু, গুরুদেব। গুরু যখন শিষ্যকে শিষ্যত্বের অধিকার প্রদান করেন তখন তাকে দীক্ষা বলা হয়। সুতরাং দীক্ষা গ্রহণের প্রয়োজনীয়তা হিসাবে বলা যেতে পারে। গুরুর কাছ থেকে শিক্ষা গ্রহণের সুযোগ লাভ করার কিন্তু অনেক মাহাত্ম্য আছে। আমরা গুরু হিসাবে আমাদের পছন্দের কোনো আধ্যাত্মিক পুরুষ অথবা নারীকে নির্বাচন করতে পারি এবং তার কাছে অনুরোধ করতে পারি শিষ্য হিসেবে নিজেকে নিবেদন করার। গুরু যদি বোঝেন আমার মধ্যে তার শিষ্য হওয়ার গুণ আছে, তাহলেই আমাকে তিনি গুরু মানে দীক্ষা দেবেন, গুরু দীক্ষা দেবেন। দীক্ষা গ্রহণ করার পর আধ্যাত্মিক পথ চলার সূচনা শুরু হয় গুরুদেবের মাধ্যমে। কারণ বন্ধুরা, ভগবানের সঙ্গে একটা কানেকশানের দরকার হয়, যেটা মাঝখানে থাকতে হয় গুরুদেবকে। তো সেই জন্য দীক্ষা নেওয়া কিন্তু একান্ত জরুরি হয়ে পড়ে একটা সময়। এক একজন গুরু এক এক বিশেষ পথে শিষ্যকে আধ্যাত্মিক পথের শিখরে এগিয়ে নিয়ে যাওয়ার পদ্ধতি ব্যবহার করেন। কেউ ভক্তিযোগ, কেউ ক্রিয়াযোগ, কেউ তন্ত্রমার্গ, কেউ অঘোরী মার্গ, কেউ জপ মার্গ, কেউ ধ্যান মার্গ ইত্যাদি বিভিন্ন রকম মার্গ আছে। তবে প্রতিটি ক্ষেত্রেই শিষ্যের আধার ঠিক কতটা তা কিন্তু গুরু বুঝতে পারেন।
কেউ হয়তো সারা জীবনের জন্য গুরুর কাছ থেকে শুধু কোনো নির্দিষ্ট মন্ত্র জপ করে যাওয়ার আদেশ পান। তার কাছে গুরুর আদেশ জপাত সিদ্ধি। তাকে হয়তো গুরু আদেশ দিলেন যে এই মন্ত্র জপ তাকে করে যেতে হবে, আর কোনো দিন তিনি যেন গুরুর সাথে যোগাযোগ না করেন। আবার কেউ হয়তো কুলকুণ্ডলিনী জাগরণ করার শিক্ষা লাভ করেন গুরুর কাছ থেকে, তাকে নিয়মিত গুরুর সাথে যোগাযোগ রাখতে হয়। কেউ তন্ত্রের মাধ্যমে পরম জ্ঞান লাভের সুযোগ পান, আবার কেউ বা আধ্যাত্মিক দীক্ষাও গ্রহণ করেন, যিনি গুরুদেবের সঙ্গেও যোগাযোগ রাখেন, আবার ডেইলি একটা জপের মাধ্যমেও গুরুদেবের সঙ্গে একটা যোগাযোগ রাখেন। তো বন্ধুরা, জানবেন যে গুরুদেবের কাছে দীক্ষা নিলে গুরুর সঙ্গে যোগাযোগ রাখা কিন্তু খুবই দরকার। তবে একটা পরম সত্য কথা বলতে পারি, যেহেতু আমিও দীক্ষিত, সৎ গুরু শিক্ষাদানের পর ম্যাজিকের মতন জীবন বদলে যায়। এটা বলা যেতেই পারে যে দীক্ষা গ্রহণের পর আধ্যাত্মিক জীবনের একটা আমূল পরিবর্তন হয়। দীক্ষা এবার বলা যেতে পারে যে দীক্ষা গ্রহণ না করলে, দীক্ষা গ্রহণ করলে যা লাভ হয় সেগুলো প্রাপ্ত করার সুযোগ কিন্তু হয় না। আধ্যাত্মিক শিক্ষা লাভ করতে না পারার জন্য আধ্যাত্মিকভাবে অশিক্ষিত হয়ে থাকতে হয়। ব্রাহ্মণবাদের সময় রচিত শাস্ত্র ঘেঁটে পণ্ডিতরা একথাই বলেছেন, সাতশো বছরের নরকবাস অথবা দৈনিক চব্বিশ ঘন্টার মধ্যে কত ঘন্টা গরম তেলে ভাজা হয় অথবা কত ঘন্টা মুগুর পেটা করা হয়। দীক্ষা গ্রহণের একটি সহজ পদ্ধতি আছে। বর্তমান সময়ে আপনি হাত বাড়ালেই গুরু পেয়ে যাবেন। কথায় আছে, গুরু মেলে লাখ লাখ, শিষ্য মেলে এক। ভক্ত উপস্থিত আছে বলেই ভগবানের অস্তিত্ব, ঠিক সেরকমই শিষ্য আছে বলেই গুরুর অস্তিত্ব। গুরু নির্বাচনের ক্ষেত্রে আপনার ব্যক্তিগত আধ্যাত্মিক স্বাধীনতা রয়েছে। আপনি যদি সৎ গুরুর সন্ধান না পান, তাহলে মহাদেব শিবকে গুরু হিসাবে মেনে নিয়ে আপনি আধ্যাত্মিক জীবনের পথ চলা শুরু করে দিতে পারেন। আমার মনে হয় এটাই সব থেকে উত্তম পথ। বন্ধুরা, আমরা কথায় কথায় একটা কথা বলি, শিক্ষা দীক্ষা। তো শিক্ষা দীক্ষা এর মানেটা কি? দীক্ষা মানে উপদেশ বা আদর্শের জন্য একজন গুরুর শিষ্যত্ব গ্রহণ। দীক্ষা শব্দটি শিক্ষার সাথে গভীরভাবে সম্পর্কিত, কেননা শিক্ষকগণই আমাদের গুরু, তারাই আমাদেরকে শিক্ষা বা বিদ্যার দীক্ষা দিয়ে থাকেন। শিক্ষককে গুরুরূপে গ্রহণ করতে না পারলে শিক্ষা কোনোদিন পূর্ণতা পায় না।
বন্ধুরা, অনেকের মনে প্রশ্ন জাগে, দীক্ষা কেন নেওয়া হয়? একথা বলতে পারি, মনে যদি ঈশ্বরকে জানার একান্ত ইচ্ছা থাকে, মনে একান্ত এই বাসনা বারে বারে আসতে থাকে, জন্ম মৃত্যুর পারে চিরসত্যের সন্ধান পাবার ব্যাকুলতা জাগে, তখন এমন একজন পবিত্র মানুষের সন্ধান পেতে ইচ্ছা হয় যিনি নিজে ঈশ্বরকে জীবনের সর্বস্ব বলে জেনেছেন এবং তার ধ্যানে তন্ময় হয়ে থাকতে পারেন। তিনি গুরু হতে পারেন এবং বীজ মন্ত্র সহ ভগবানের একটি ছোট্ট মন্ত্র বলে দেন এবং কীভাবে জপ ধ্যান করতে হবে তাও বলে দেন। এটাই হলো দীক্ষা। দীক্ষার মন্ত্র অপর কাউকে বলতে নেই। যার অন্তরে ব্যাকুলতা আছে তার কাছেই দীক্ষা জন্ম মৃত্যু বিবাহের চেয়েও বড় সংস্কার এবং নিজের গুরু মা বাবার চেয়েও প্রিয়। এই যুগে গুরু যদি সত্যি পবিত্র ভালো মানুষ হন, তবে তিনি ভগবান শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দকে অবশ্য সর্বশ্রেষ্ঠ বলে জানবেন। তাদের নিন্দা করেন এমন ভণ্ড গুরুদেব থেকে সাবধান থাকবেন। বন্ধুরা, অনেকে বলেন যে দীক্ষার জন্য যোগ্য গুরু না পেলে কি আমরা যে পুজো আচ্ছা করি সেগুলো কি নষ্ট হয়? না বন্ধুরা, এটা কখনোই হয় না। বিশেষত শিব উপাসনা কখনোই হয় না। যদি সঠিকভাবে করা হয় তবে এটি অবশ্যই পুণ্য অর্জন করে। তবুও যদি কেউ একজন গুরুর কাছ থেকে দীক্ষা নেয়, তার নির্দেশনা অনুসারে সাধনা করে এবং সত্য অদ্বৈত জ্ঞান শিখে এবং পূজা ইত্যাদি করে মানে করে যদি দীক্ষা নিয়ে, তাহলে সেটা একই ধরনের পূজা হবে। কোটি গুণ বেশি পুণ্য লাভ হয় দীক্ষা নেওয়ার পরে যদি কেউ করেন। উপাসনা কিন্তু কখনোই বৃথা যায় না। এমন অনেক ভক্ত আছে যাদের গুরু ছিল না, কিন্তু শিবের আশীর্বাদ ছিল। তবুও যাদের গুরু ছিল তারা শিব কৃপা অনেক সহজে এবং আগে পেয়েছে। গুরু ব্যতীত যে উপাসনা করা হয় তাও বিধিবিহীন। যদি শেষ জীবন কেউ যদি ইতিমধ্যেই বিদ্যা জ্ঞান ইত্যাদি জানতে পারে, তবে তার উপাসনা দুর্দান্ত ফল দেয়। সুতরাং আপনি যেভাবে চান তাদের পুজো করুন, এটি কখনোই নিষ্ফল হবে না। এমনকি একটি প্রণামও নয়, শ্রদ্ধায় নেওয়া একটি নামও বৃথা যাবে না, এতে অবশ্যই কিছু পুণ্য পাওয়া যায়। কিন্তু গুরু থাকা একাই একই নাম এবং প্রণাম জানার ফলে হাজার গুণ ফল পাওয়া যেতে পারে। তাহলে বুঝতেই পারছেন যে দীক্ষা নেওয়ার কিন্তু আলাদা একটা মাহাত্ম্য আছেই। দীক্ষা নিলে তার যেমন হাজার গুণ ফল পাওয়া যায়, দীক্ষা না নিলে আপনি পুজো করতে পারেন কিন্তু সেটা বৃথা যাবে না, পুণ্য ফল আপনি অবশ্যই পাবেন। তবে কেউ সুযোগ পেলে, সদ্গুরু পেলে অবশ্যই দীক্ষা নেবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন, তাহলে অনেকেই জানতে পারবেন। আর যদি আপনাদের এই ধরনের আরও কোনো ভিডিও দেখতে ইচ্ছা করে তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখবেন, আর ভিডিওটি শেয়ার করবেন যাতে অনেকে জানতে পারেন। আর যারা নতুন বন্ধু আসছেন অবশ্যই একটা আমাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি অনেক চেষ্টা করি যে ভালো ভালো কিছু আপনাদের সামনে উপস্থাপনা করতে। তো আপনারা যদি বলেন আপনাদের কেমন লাগলো তাহলে অবশ্যই আমি কৃতজ্ঞ হব। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুজো আর্চায় মানে মন দিয়ে পুজো আর্চা করবেন, দেখবেন একটা মানসিক শান্তি পাবেন। সারাদিন যদি কাজে কর্মে আপনারা সেইভাবে পুজো নাও করতে পারেন, অন্তত মনে মনে ঈশ্বরের নাম নেবেন। আর যদি পারেন তো একবার দীক্ষা নিয়েই নেবেন, দেখবেন মনটা পবিত্রতায় ভরে যাবে, অনেক বেশি শান্তি পাবেন, অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর সবশেষে বলি, সদ্গুরু পেলে অবশ্যই আপনারা দীক্ষা নিয়ে নেবেন। আর যদি সেরম গুরুদেব না পান তাহলে শিবকেই গুরু বানিয়ে নেবেন, বা রামকৃষ্ণদেব বা লোকনাথ বাবা, কাউকে গুরু বানিয়ে মনে মনে তার নাম জপ করতে পারেন, তাতেও কিন্তু আপনারা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর ভিডিওতে একটা অবশ্যই কমেন্ট করে দেবেন।